দেশ ও জাতির ক্ষেত্রে দেশের শিশুদের গুরুত্বের কথা অবর্ণনীয়। আজকের শিশু আগামী দিনে দেশের নাগরিক, যারা দেশের ভবিষ্যৎ। নতুন নতুন চিন্তা ভাবনায় সারা দেশের মানুষকে জাগিয়ে তুলবে তারা। প্রতি বছর আমাদের দেশে চোদ্দোই নভেম্বর দিনটিকে শিশু দিবস হিসাবে পালন করা হয়। চোদ্দো নভেম্বর হল ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মদিন। দেশের শিশুরা ছিল তাঁর প্রাণ। সারা জীবন শিশুদের ভালোবেসেছেন। যেখানেই শিশুদের দেখেছেন সেখানেই ওদের কাছে গিয়ে কোলে তুলে নিয়েছেন। শিশুরাও তাকে ভালোবেসেছে, তাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানিয়েছে, আদর করে ডেকেছে চাচা নেহেরু বলে। তিনিও তাদের ভিড়ে হারিয়ে আনন্দ পেতেন।
শিশু দিবস পালন করার সঙ্গে সঙ্গে দেশের কোটি কোটি শিশুর যাতে মঙ্গল হয়, আমাদের সকলের সেদিকে লক্ষ্য রাখা উচিত।